আজকে সকাল সকাল খেতে চলে আসলাম মরিচ ছিঁড়ার জন্য। বোমাই মরিচ সব পেকে গেছে একসাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালে খেতে যখন ঢুকলাম তখন দেখি বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। তো ভাবলাম যে মনে হয় অনেক বৃষ্টি হবে। আকাশের ওয়েদারটাও অতটা ভালো ছিল না, তবে একটু ঠান্ডা ঠান্ডা ছিল অনেক, মানে এদিক দিয়ে অনেক ভালো লাগছিল। তো মরিচ গাছগুলো ভিজে গেছে, মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, আমি গাছ থেকে এখন সবগুলো মরিচ পেড়ে নিব, কারণ এতগুলা মরিচ একসাথে সব পেকে যায়। আসলে মরিচ দিয়ে কী করবো ভাবতেছি, আচার দিলেও খাওয়া হবে না, কারণ ছেলে মেয়েরা ঝাল পছন্দ করে না। জাস্ট ঘেরানটা সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি, বাট কি করব আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মরিচ দিয়ে আর কি কি করা যায়। যাই হোক, এখন এই গাছের সবগুলো এই যে বাড়ায় গেছে মরিচ সব পেকে গেছে, কিন্তু এগুলো ছিঁড়বো না এখন। আর একটা নেক্সট ভিডিও যখন করব তখন আবার দেখাবো এগুলা। তো এই গাছের মরিচগুলো এখন ছিঁড়ে নিব সব মরিচ ছিঁড়ে এরপরে আমি কিছু সবজি টোকায় নিব, কারণ সবজি বলতে এখানে অনেক শাক হয়েছে, কারণ ডাঁটা শাকগুলো বড় হয়েছে, আর লাল শাক আছে কিছু। তো ভাবলাম সকাল সকাল উঠে কিছু শাক পাতা ছিঁড়ে নেই, কারণ অনেক দিন হয় শাক পাতা খাওয়া হয় না, কারণ বাজার থেকে যে কিনে নিব সেই সময়টাও হয় না, প্লাস আসলে গ্রামের বাজার প্রতিদিন তো আর বাজার করা হয় না, এই জন্য নেওয়া হয় না। আর শাক পাতাটা তেমন কেউ একটা খায় না, তো আমাদের ক্ষেতের শাক এটা মানে সবাই পছন্দ করে খাবে, তার জন্য আমি কিছু শাক নিব। তো মরিচগুলো ছিঁড়তে আসছি তখন মানে আমার হাজবেন্ড বলতেছে কি করো, কি মরিচ ছিঁড়ো, এত মরিচ প্রতিদিন ছেঁড়া লাগে নাকি? তো গাছে আছে কি করবো বলেন তো, এগুলাকে ফেলে দেওয়া যায়? তো এই যার একটা গাছে এতগুলা পাকছে, তো সব মরিচ এখানে নিয়ে নিছি। এখন কিছু ডাঁটা শাক, লাল শাক এগুলা টোকাই নিব। আর পুঁই শাকও অনেক হয়েছে মাশাআল্লাহ, কিন্তু পুঁই শাকগুলো এখন ছিঁড়বো না, যেহেতু একদিন দুই পদের শাক খাওয়া যায় না, তার জন্য এখানে এই যে ডাঁটা শাক নিয়ে নিয়েছি। আর এই ছোট ছোট ডাঁটা শাকগুলা খাইতে ভীষণ মজা। আর আমি ভাজি করব বোম্বাই মরিচ দিয়ে, তো একটা ঘ্রাণ আসবে। আর আমাদের গাছে বেগুন হয়েছে, এই গাছ থেকে এই যে বেগুন গাছটা মাশাআল্লাহ কি সুন্দর ঝাপটায় উঠছে, তো ওইখান থেকে বেগুন ওই ছিঁড়ে নিয়ে আসছি। এখানে লাল শাক, এই যে লাল শাকটা আজকে ভাজি করবো, পুকুর থেকে ভালো করে ধুয়ে আনা হয়েছে, তো এই শাকটা ভাজি করব। তো কে কে ডাঁটা শাক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে বোম্বাই মরিচ নিয়েছি, তো এই তো বোম্বাই মরিচ শাকের মধ্যে দেওয়া হবে। আর এখানে বেগুন নিয়েছি, যেহেতু গাছে তিনটা বেগুন বড় হয়েছিল, বেগুন তিনটা ছিঁড়ে নিয়েছি। আর দুইটা আলু দিয়েছি, কারণ ছোটো মেয়ে বেগুন পছন্দ করে না, তার জন্য আলু দিয়েছি। তো রুই মাছ দিয়ে রান্না করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।